আজ তৃণমূল নেতা Firhad Hakim সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রের মোদী সরকারকে একাধিক বিষয় নিয়ে তুলোধনা করেন এবং কল্যাণীতে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণে মৃত চারজনের এ নিয়ে ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এসব আমি জানি না। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের।
বর্ডারগুলোকে একেবারে সিল করে দেওয়া উচিত। বিএসএফ কে আরো অ্যাক্টিভ করা উচিত। ওই শুধু দিল্লির থেকে বাতেলা দেওয়া না, অ্যাক্টিভ করা উচিত। ওই ডিভার্সিভ ফোর্সের মুখ্য প্রধানমন্ত্রী যে ভাষণ দিয়েছেন রাজ্যসভায়, অত্যন্ত নিন্দনীয়। ভারতের প্রধানমন্ত্রী হিন্দু মুসলমান করবে? আমি এডুকেশনের কথা বলেছিলাম, তাতে আপনারা সবাই ক্রিটিসাইজ করেছিলেন। মুসলিমদের এডুকেশনের কথা বলেছিলাম, উল্টো করা হয়েছিল আমার এটাকে। আর দাঁড়িয়ে থেকে একটা প্রধানমন্ত্রী সে এরকম ভাবে হিন্দুর হিন্দুত্ব হিন্দুর কথা বলতে পারে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি, হিন্দু মুসলিম খ্রিস্টান সবার প্রধানমন্ত্রী উনি, কোনো জাতির নয়, কোনো ধর্মের নয়, এটা বোঝা উচিত তার। কিন্তু এখানে প্রতিবাদ করবেন না, কারণ আপনাদের চ্যানেলে স্যাটেলাইট লিঙ্ক কেটে যাবে।
ববিতা, আমার একটা।
কারখানায় আজকে যে ঘটনাটি ঘটেছে, চারজন মারা গেছে এবং পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে।
মানে সাধারণ মানুষ ওখানে অভিযোগ করতো যে বেআইনি বাজি কারখানা, তা সত্ত্বেও তাদেরকে হুমকি দেওয়া হতো, এমনই অভিযোগ।
এটা আমার জানা নেই, এটা নিশ্চিতভাবে হায়ার অথরিটি দেখবে। কারণ একটা বাজি কারখানা এত এত কিছু করার পরে যদি, আমি জানি না এটা লাইসেন্স আছে কিনা, কিন্তু যদি লাইসেন্স না থাকে তাহলে তো নিশ্চিতভাবে অন্যায় হয়েছে।
ওই দিদিমণি বারবার বলেন যে মুখ্যমন্ত্রী যে গ্রিন বাজি হাব তৈরি করা হবে, কিন্তু তারপরেও এই গ্রিন বাজি হাব তো হচ্ছেই না, উল্টে বেআইনি বাজি কারখানা বেড়েই চলেছে।
না না, অনেকগুলো জায়গায় গ্রিন বাজি হাব হয়েছে। এবার কি কোন জায়গায় এটার কি হয়েছে আমার ঠিক জানা নেই, তবে অনেক জায়গায় কিন্তু গ্রিন বাজি হাব হয়েছে। এইবারই ধরুন কালী পুজোয় আমরা প্রচুর গ্রিন বাজিও ফুটতে দেখেছি, মানে দেখেছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের স্টেটের না অন্য স্টেট থেকে আসছে জানি না, তবে দু একটা বোমও ফাটে।
এই না বাংলাদেশের ভাঙা হয়েছে, তারপর দেখা যাচ্ছে যারা এটা বিরোধিতা করেছে সেই শিল্পী, অভিনেত্রী, প্রত্যেককে গ্রেপ্তার করা হচ্ছে।
ছি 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 ছি, খুব অন্যায় হচ্ছে। মানে আমি বলছি আপনাকে, আমাদের যেহেতু ফরেন, আমাদের ফরেন অ্যাফেয়ার্স নিয়ে বলা উচিত নয়, কিন্তু বাঙালি হিসেবে আমরা প্রত্যেকে ব্যথিত।
এবং তাদের বাড়িও কলকাতা।
তার কারণ ওটা আমাদের কাছে, বাংলাদেশ আমাদের কাছে একটা কালচারাল হাব ছিল, আর আজকে হয়ে গেছে যে hub of criminals, hub of hooligans, তাতে পরিণত হয়েছে। এবং অপদার্থ ইউনূস সরকার বাংলাদেশকে শেষ করে দিচ্ছে।
উচিত হলো যে ভারতের ইমিডিয়েট ইন্টারফেয়ার করা। পাশের দেশের উপর অত্যাচার হচ্ছিল বলে তখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দ্বার খুলে দিয়েছিলেন এবং মানুষের সহায়তা এসেছিলেন। গুঁড়িয়ে দিত পাক সেনা, মেরে ফেলে দিত যদি পাশে গিয়ে ভারত না দাঁড়াত। মানবিকতার স্বার্থে ভারত দাঁড়িয়েছিল। আমরা অর্ধেক রুটি খেয়ে ওদের অর্ধেক রুটি খাইয়েছি, মানে আমাদের বাবা ঠাকুর দাদা। আর আজকে তাদের যা অবস্থা দেখে সত্যি সত্যি দুঃখ হয়।
ববিতা।